ভাইরাল রেসিপি ট্রাই করতে আমি বরাবরই লেট করে ফেলি, বাট লেট করে হলেও এবার কিন্তু ফাইনালি আপনাদের সাথে আমি শেয়ার করছি দুবাইয়ের মোস্ট ভাইরাল ইফা চিকেনের রেসিপিটা। এটা খেতে এতটা মজার, এটা আমি তৈরি না করলে নিজেই বুঝতে পারতাম না। তো চলেন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হয় অসম্ভব মজাদার এই iffa chicken. আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mukti's Cooking World. আজকের রেসিপির জন্য একটা মিক্সিং বলে প্রথমেই তিন টেবিল চামচ পরিমাণ টক দই নিয়ে নিলাম। এবার অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দিচ্ছি এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, দিচ্ছি এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিকেন পাউডার, এটা অপশনাল, দিতে না চাইলে না দিলেও হবে। এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিলাম, সামান্য এক চিমটি ফুড কালার দিচ্ছি, এটাও অপশনাল। সাথে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। এবার এই সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে স্মুথলি মিক্সড করে নিতে হবে। সব কিছু ভালোভাবে মিক্সড করে নেওয়ার পরে এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি চিকেন। আর চিকেনটা আপনারা আপনাদের পছন্দের সাইজ অনুযায়ী কেটে নিতে পারবেন। এখানে আমি আধা কেজি থেকে সামান্য একটু বেশি চিকেন অ্যাড করে নিয়েছি। আপনারা চাইলে বনলেস চিকেনও ব্যবহার করতে পারবেন। সো মশলাটা খুব ভালোভাবে চিকেনের সঙ্গে মেখে নিতে হবে এবং এই চিকেনটাকে আমি আধা ঘন্টার জন্য ম্যারিনেট হতে রেখে দিব। আপনাদের হাতে সময় থাকলে আপনারা আরও সময় ধরেও চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিতে পারবেন। সো চিকেন ম্যারিনেট হতে থাকে, এই ফাঁকে আমি একটা স্পেশাল সস তৈরি করে নিব। তার জন্য দুইটা সিদ্ধ ডিমের সাদা অংশ নিয়ে নিচ্ছি। এবার এখানে অ্যাড করে দিচ্ছি দুই পিস স্লাইস চিজ। আপনারা এখানে চাইলে যে কোনো ধরনের অন্য চিজও ব্যবহার করতে পারবেন নিজের পছন্দ মতো। এবার অ্যাড করে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, সাথে অ্যাড করছি দুই কোয়া আস্ত রসুন, এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি, সাথে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ ফ্রেশ ক্রিম। আপনারা এখানে ক্রিমের পরিবর্তে দুধের সর অথবা ডানো ক্রিমও ইউজ করতে পারবেন। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ ম্যায়োনিজ। এবার এর মধ্যে সামান্য দুধ মিশিয়ে আমি সবকিছু স্মুথলি ব্লেন্ড করে নিব এবং দুধটা আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারবেন। সো সব কিছু খুব ভালোভাবে স্মুথলি ব্লেন্ড করে নেওয়ার পরে যে সসটা হবে এটাই আমরা পরবর্তীতে চিকেনে ব্যবহার করব। এরই মাঝে আধা ঘন্টাও হয়ে গিয়েছে। চুলায় একটা হাঁড়ি বসিয়ে আমি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে ম্যারিনেট করে রাখা চিকেনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এবার চুলার আঁচটা হাইতে দিয়ে দুই মিনিটের মতো আমি একটা সাইড একটু ভেজে নিব এবং দুই মিনিট পরে উল্টে নিচ্ছি। হালকা একটু কালারও দেখবেন চলে আসবে। সো চিকেনের টুকরোগুলো উল্টে নেওয়ার পরে চিকেন ম্যারিনেট করে রাখার পরে এক্সট্রা যে মশলাটা ছিল সেটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ কমিয়ে আমি জাস্ট পনেরো বিশ মিনিটের মতো চিকেনটাকে কুক হয়ে যাওয়া পর্যন্ত মূলত রান্না করতে হবে। আর অফ ক্যামেরায় আমি বেশ কয়েকবার উল্টে পাল্টে দিয়েছি। চিকেন যখন কুক হয়ে যাবে ওই পর্যায়ে চুলার জালটা বন্ধ করে আমি এক টুকরো কয়লা আগেই চুলায় জ্বালিয়ে রেখেছিলাম, তার উপরে এক ফোঁটা তেল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। কয়লার ধোঁয়াটা দিতে পারলে চিকেনের মধ্যে খুব সুন্দর একটা স্মোকি ফ্লেভার আসে, বাট যদি কেউ দিতে না চান না দিলেও হবে।
কয়লার ধোয়া দিয়ে নেওয়ার পরে আগে থেকে বানিয়ে রাখা ক্রিমটা এবার চিকেনের উপরে নিজের প্রয়োজন অনুযায়ী বা স্বাদ মতো দিতে পারবেন। আর এক্সট্রা ক্রিম থেকে গেলেও কোনো সমস্যা নেই, এটা খেতে অনেক মজার হয়ে থাকে। সো উপর দিয়ে এবার একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছি, এতে করে দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। এখন আবারও চুলা জালটা ধরিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একদম লো হিটে পাঁচ মিনিটের জন্য চুলা এভাবে রেখে দিব। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে নেওয়ার পরে দেখবেন সব কিছু মেল্ট হয়ে খুব সুন্দর করে মিশে গিয়েছে এবং অসম্ভব সুন্দর একটা ফ্লেভারও আসছে। সো ওই অবস্থায় গরম গরম সার্ভ করে নিতে হবে। এটা খেতে খুবই মজার হয়ে থাকে, আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, ইনশাআল্লাহ কেউ নিরাশ হবে না, এটুকু বলতে পারি। রুটি পরোটা এগুলোর সাথে এটা খেতে বেশি মজার হয়ে থাকে। সো রেসিপি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আজকে বিদায় নিচ্ছি, সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।